ও চাচা, ও চাচা, কাকি লড়াইছে হুতো সঙ্গে যান কে?
হ্যাঁ এ বেটা তোর চাষি লড়াই, আমি কি হেই রকমের বউ পালি আই?
আপনি তো চাচা এরকম বউ পালেন না, আপনি তো ডরান বউ না, তা আপনি এলো পাথারে ওদিকে যান কি চাচা?
আরে বেটা দৌড়ম না হল মুঠি তো চাষি তেরা ভন্দি হলে রাইতে বলে খব দে মুঠো দুইটা লই গেছে। তুই দেখাইতে যাইতে কোন হালার ফলায় কামড়া হল।
চাচা মুঠো দুগ্গ গেছে না? মুঠো দুগ্গের কথা আমি জানি, কিন্তু কম না কইলি কইবেন গিরিঙ্গি লেগে গেছে।
আরে না কেরা কইস তুই গিরিঙ্গি লাগাও, তুই বল কেরা কইছে কিনার নিচে আমার ক তুই আমি শুনি। তুই গিরিঙ্গি লাগাও এটা তো আমি কই নাই কোন সময়।
না হ্যাঁ তো আমি জীবনে কর নাই, উনিও নাই মানের দ্বারে, কিন্তু মানে একসের কয়, আমি বলে একসের গিরিঙ্গি লেগে, বুঝলেন চাচা? সত্য কথার কোনো বাত নাই।
আরে না তোমার গিরিঙ্গি ওগুলো আমি বিশ্বাস করি না, আমি তো কোনোদিন শুনি না তোমার গিরিঙ্গি সম্পর্কে। তুমি এখন কখন হালাক করবে আমার মুখে তুমি
চাচা কইতে পারি, তবে একটা শর্ত আছে।
কি?
শর্তটা হয়েছে যে আমার কথা কইতে হবে, আমার কথা জানি মনের ভুলেও বাইরে না।
না না তোমার কথা কেন।
আমি বিশ্বাস করি ছোটকাল হইতে বিশ্বাসের মর্যাদাটা রাখি।
হ্যাঁ
কমু নিচে যাই আমার ওই ওই যে একবারই ওই খাই গোবারি,
হ্যাঁ খাই তোমার কিরা
থামেন ডরাইছি থামেন, খাই গোবারির ওই যে রাব্বি রাব্বি ওই রাব্বি সামনেটা নিচে
কিরা হ্যাঁ একবার করে মাউ করে করে আজকে মই খাই কি খারাপ।
এ মোবাইল নেই যান,
ও মোবাইল আরে মই খাইছি।
কামদি বাজাই দিলাম। চাচা যেরম যাইতে আছে বুঝে জানি গ্যাসের পাম্পার ফাটবে যাইয়ে রাব্বি বেরি হালার ফালারা না গো, আমি নিনি পঞ্চাশটা দিতেন নেই, তুই বন্ধু বান্ধব লইয়ে খাইছো ভালো কথা, আমি পাইতে আড্ডেছি এ সময় তো আধগান ডিমের কুসুমও দিবি, আমার লোল যে বাইয়ে বাইয়ে পড়ছে হাও দাঁড়া এখন বুঝবি না চাচার ঠেলাটা কারে কয়।
ওকি ওইনে দুদু লাডি লই দৌড় কে যাই দেখি দি।
এ বেটা, মোরা যে পঞ্চাশ টাকা দিয়ে পিকনিক খাইছি, এরকম তো পোলাবানে এক হাজার টাকা দিয়ে পিকনিক খাইতেন না।
এক হাজার টাকা দিয়ে খাইবে কেন? বউতে পিকনিকে মজা হয়, দশ হাজার টাকা দিয়ে খাইলো কি হয়?
ওরে হালাক গোর ভোরা, আমার মুরহ দিয়ে পিকনিক খাইয়ে তোমরা এক হাজার টাকার সাথে পিকনিক খাওয়াই, তোরা মোর বুড়ো নাও না দুইটা আতাল দিয়া
কি মুখি খেয়াম বুঝলাম না। কি মুখা তোমার মুখা মাথা ঠিক আছে, ঠিক আছে।
কি কন আমি কি বুড়িয়ে দেখি আমার মাথা ঠিক আছে?
হ্যাঁ তোরা না না এরা কয় না আমার যে তোরা আমার মুরহ নে সব কি এটা কইছে নাম গত আপনি এটা
কেটা কইছে না? কেটা কইছে? কেটা কইছে? নাম না কইলে বুঝলাম।
না নাম না করলে বুঝুন কেমন?
তোরা মুরহ নে তো না, তোরা পিকনিক তো খাইছো,
মোরা পিকনিক তো খাইছি, পিকনিক খাইছি।
হ্যাঁ পিকনিক খাইছি বা।
অনেক মজা তো লাগছে,
হ্যাঁ
হয়
তাহলে মো তোমার মুড়ি দেখাই।
আমার মনে হচ্ছে কেটা
আ তোরা
ও দুদু চিল্লা চিল্লি আর কা কি হইছে?
এ হালাক গোর ফোড়া আমার মুরহনে পিকনিক খাইছি।
এ চাচা ছোটকাল হইতে তো আম্মে গো মাঝি বড় হইছি, করতে পারবেন মানের এক গাছ ভালো ধরছি। আম্মে মুরব্বী নেন কথা কইবেন, আল ফাল কথা কইবেন, হেল কিন্তু এককালে আরাম করে লাগাই দিবে।
মুরব্বিনের কথা হইবেন বুঝছেন? টাটাস করে বাইরে তোমাকে টাটাস টাটাস করে একটা কান সব ধরিয়ে দেবে।
কে যত বড় কথা নাই তত বড় মুখ। এ তোর বাপে দেখলে এখন মোর দেখ প্যান ভরে মুততে সেদিন, আর তুই আমার কো মারির কথা মুরহনে সবার বড় বড় কথা হালাক গোর ফোড়া।
দুদু কথা কয় কি? আমি খালি কনে একটা থাও তাবসি মেরে দি।
থাক বিষয়টা আমি দেখতে আসি।
এ একটুখানি নরমাল তোর একাল মুক্তি একদম তো একাল বাসি যাবে।
এত মোটামুটি তো ভালো লাগে না, মোটা লাগলে রাতে স্বপ্নের করে মুতবি। আমার মুরহনে সেটা হেয়ে তাড়াতাড়ি এক
দুদু কথা বাতা উস্কর কারণ রোদে আমি মাথা মতা গরম বুঝছেন? আর আমি ঠিক যে মোরা মুরা নিচে গিরিঙ্গিটা বাধা কেটা দুদু।
কইছে কিনা কইছে সাজানের পোলাই যে কইছে তোকে আমি কম কয়, এটা তো কইতো মানা হলে দেওয়ার নাম জানি মুই না কইতো করতে
কি মে ওই নাইন মে কইছে? এ মে ও তো এলাকায় সব জায়গায় গিরিঙ্গি বাজাই রে মে।
হ্যাঁ জানেন না নাকি?
হ্যাঁ জানেন না মে, ও সব জায়গায় দেয়ারে পাইবি। হ্যাঁ দরিয়ে একটা কাউন না বাজাইলে আর গিরিঙ্গিটা না বাজাইলে আর হয় না মেয়া।
না। ওই হালাক গোর ফোড়া তো তোকে মোকাবিলা করামু।
হ্যাঁ লন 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 লন।
হ্যাঁ
বেডিরি কইছি আর একটু ঘুমাই লই, আর বুঝনা যায়। মাছ ছাড়া তরকারি বুঝা যায় খায় না। মাছ আছে কত মাছ ছাড়া তরকারি আছে কত স্বাদ খাইছি, আর বিড়িটা মাছ দিয়ে রাঁধতে খালি অ্যালার্জি হয়। বুঝতে কাজ রাতুল লই। আমি এইটি পাতলাম না বুঝলো। হ্যাঁ দেখুন হালা ফলায় আমার জায়গায় আমি বুঝনা পাতি, আমার বুঝনা কোন হালায় নিতে পারে? হালাকবার ফুরা হালাকবার ফুরা হালাকবার ফুরা বাইরে আমি অনেক দেরির মধ্যে বাড়াই হাতাই দিতাম। এই কোন সুরা হালায় আমার বুঝনা নেছে? আউগার ফুরা আমার আমার জায়গায় বুঝনা পাচ্ছি। দেখো দেখ দেখো দেখ আমার বুঝনা কোন হালায় নেছে। বিডি আপনি আগে কোনো কিন্তু উড়াইবে না আবার। দেখো বেল দশটার সময় আইসি বুঝনা নেছে, সময় বুঝনা পাই। আমি আমি কি মানের কল্লা গাড়ি সাবাই খাই? আমার জায়গায় আমি বুঝনা পাচ্ছি বেটা বল।
ও দুদু,
আমার জায়গায় আমি কি মানুষের জায়গায় পাচ্ছি? আমার জায়গায় বুঝনা পাচ্ছি। এই বুঝনা এই এই চলতে দেখি আটশো জোড়া বুঝনার এক জোড়া নেই।
এ আমি মনের রে দেন এই খেতে পারছিলেন।
এ হলো আমি কি কেউ কল্লা গাড়ি সাবাই খাই? কেউ জায়গায় কি আমি বুঝনা মারাইতে যাই? আমার জায়গায় আমি বুঝনা পাচ্ছি। সেই বুঝনা কাজ জোড়া আইয়া আহন দেখিনি, এই এখন সুরা হালার হালার তুললে লই গেছে। হালারে দশটালে আমি আর কল্লা গাড়ি সাবাই সাবাই খাইতে।
দুদু আমি যে বুঝনো গেছে হ্যাঁ তো আমি দেখছি, আর নিচে কেটে হ্যাঁ তো আমি জানি, কিন্তু আমি তো আমি কম।
হ্যাঁ এটা একটা তুমি কথা কইছো, আমার বুঝনা গেছে, তুমি দেখছো কেডা নেছে, আর তুমি হ্যাঁ কবা না।
দাদু ওই দুদু হ্যাঁ যদি আমি কই যাই ধরেন কইতে গেলে আমি শেষকালে হ্যাঁ কইবেন গিরিংগিবাজ। ধরেন সত্যি কথা আর কোনো জায়গায় বাত নাই, যে জায়গায় সত্যি কথা কম খালি কইবে এই একটা আইসে গিরিংগিবাজ, এই একটা আইসে এমনি তেমনি দিয়ে খাওয়া আমি কইতিস না বুঝাই।
এ বেড়ে তোর গিরিংগিবাজ কোন হালার ফলাই কয় ওগো মুই দেখ মনে, তুই খালি এক ফির ক আমার বুঝনা কেডা নেছে।
এখন কমু কিন্তু আমার নাম করতে পারবেন না কিন্তু।
তোর নাম কবু না, খালি তুই এক ফির ক কেডা নেছে। আমার এ আষ্টজোড়া বুঝনা আষ্টটাই কিনছি বুঝো, এই দুইটা দিন পাচ্ছি, কালকে এতটুকু চাম্বু বাজবে, আজকে আজকে আটটু বেশি বাজবে, আজকে পানি টানি হুগেই গেছে। হে হে বুসনগুলো নতুন দুই দিন গো বুসনা হেই এনেছে বোঝো, আমার মাথা মাথা আর নষ্ট, বাড়িতেই বদলে কমন
কই ধরে হ্যাঁ কইবি না, নামটা কই দিতে নেচে যাই ওই যে রাসেল চাচা আছে না,
বাও রাসিলিয়া ওই হালার ফালায় আমার তাই সবসময় চুরি হরে, ও ছোট কাল খাইতে আমার জিনিস চুরি হরি হরিয়ে দেয়, হালার ফালায় আছে কোথায় তুমি আর দেখছো?
হয় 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 দেখছাম ওই উত্তর কান্দায় দিয়ে যায়,
আরে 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 আজকে বাডালি মিলি বাড়িলাম আমি, আরে আমি সোলার সাথে সাথে দেখবার
তাই যান যাই দেখে।
আমার হুসন নিয়ে দল পাকাও। এ দে এ দে,
এ তোরে কি দিম কেন দিতে যাই নাই মেরে তোরে না।
ও নাইমে দেখছে দেখি এখন নাইমের কেন হইতে যাও, নাইমের গায়ে একটা টোকাও দেখতে পারবি না, হেলে তোরে তোরে শেষিয়ে লাভ। তুই দে আমার বুসনা দে, হালার ফালা দুইটা দিন হয়েছে আমি বুসনা জোড়া পাচ্ছি, নতুন বুসনা জোড়া দে দে তাড়াতাড়ি বুসনা দে।
এখানেও গিরিংগি বাসটা।
এ বড়া তুই কি সকাল সকাল টিকটিকি লাইতে গাঞ্জা খাই যাইছ? হয় নাই মেলার পর একটা গিরিংগিবাজ ওর কি না কি কইছে হেই না তুই মরে ই দাও একুলে মগো মধ্যে একটা কঠিন পেঁচ লাগাই দিছ ওই হালার পলায়।
রাখ তোর গিরিঙ্গি, এ তুই কি কইছো? টিকটিকির লেজাইতে আমি কি খেয়েছি? হালার ফালা তোরে একটা সুপার মারু তিন দিন খালি সর দই দি।
আরে দুটো থামেন, আমি এত চেঁচা ধরি না, আগে ফোনে আমার কথা ওই গিরিঙ্গি বাসটায় যে কেড্ড লাগাইছে, আমার মধ্যে একটা লাগাইছে মুড়ো চল লইয়া, আমার লাগাইছে বসনা চল লইয়া, ওই গিরিঙ্গি বাসটা সবারে। আরে লন লন ওই গিরিঙ্গি বাসটা লাগাইয়ে
এ তুই গিরিঙ্গি বাস গিরিঙ্গি বাস করবি না, ও আমার বুসরা দেবে। হালার ফালা ছোট কাল,
এবারে তুই তুই ওই অর্ডারে ল, এবার সব সমাধান হইবে।
আয় সব সমাধান হবে, সমাধান হবে।
আগে হালার ধরে ল।
ও হালার ফালা ছোট কাল হইতে আবার সব জিনিস চুরি।
হয় তাই ল ল ল ল ল তাই ওই হয় ওই হয় হয় ওই।
লতা হেরতারে যাইয়া এরপর দেখিয়ে নয়।
এ বেটা হন মুড়ো খাই দেখা ধ্যানে পড়ে গেছে।
আরে বেটা কোন হন তেলের নাম খাইলাম না
বেটা। মুড়ো তো আলে চাষিদের খাইতে তো খাইতে পারছি, তো ওই রাসিলে তো দূরে থাকতে মুড়ো মুড়ো তো গোস্ত তো দূরে কথা আড্ডি হ্যাঁ মনে হয় পাইতাম না।
এ বেটা ওই কুলে যে মুই আসতে যারা এই বুসনা মারি দিছি কি ডাইন্ডে না মারলাম দেখছো। আর ওই এর একটা কিনতে যাইতাম আমাকে আস্তে আস্তে গোনা লাগবে, অল্প চাই হ্যাঁ কিনতে পারলাম না, একটা ডাইরেক্ট মাগনা লইয়েছি মানে তা পাইছি ওরা যে লইয়েছি বেটা আটশো টাকা সাক্কা গোনা লাগবে মুখে গোনা লাগছে একটু অনেক কষ্ট হয়ে গিয়েছে।
আরে বেড়া তুই তো একটা ভালোটা কায়দার কাম হচ্ছ বেড়া। বেড়া এখন তো মোরা সিঙ্গেল মাছ আর কিনে টিনে খাওয়া লাগবে না বেড়া, তোর তো নিয়ে খাইতে মনে বেড়া। আর কি বুঝতে টুসতে পারছো?
এ বেটা এ জালকিয়ান পাতা যায় আলামিন চাচা এলাকা যাজাই লইছে, আমার বুঝনা গেছে আমার বুঝনা গেছে আমি আন বুঝনা পাই না। আবার পাততে বেশ চার পাঁচ দিন পর এলাকাটা আগে ঠান্ডা হোক, আলামিন মামাই আলামিন চাচা এমন চাষা চাচাই লইছে ঠান্ডা হোক হের পাত মন জানুই বাগজুত করে নিমন আর তোরও জাল জল নেওয়া লাগবে না।
এমনি যে
ও এখানে এই কাহিনী চলে আর ওদিকে ঝগড়া ঝাড়ি চলতে আছে। পিঠে পিঠে বাজার আগে মুই যাইয়ে কইতেছি তোমাকে দেখ মনে মনে খারাপ খারাপ।
এ মার এ তাড়াতাড়ি মার, গুলাল মার, মেডকিট মার, জোনের মধ্যে যাই পরে মার। খালি দেখ আমি ডেজার্ট দিয়ে কিভাবে ওয়ান টেপটা মারি।
এ তুই গিরিঙ্গি বাজাইয়া এন বই হেড মারো, আজকে তোর হেড আজকে মুই উড়াই গেলাম।
এ বেটা এ মুই কি গিরিঙ্গি বাজাইছি আর তুই কোন গিরিঙ্গির কথা কও? তাই সূর্যন থমস আমি গিরিঙ্গি বাজাইছি।
আরে একাল মুই কি গিরিংগিবাজ এই নশ্বর তুই কও নাই মোর যে ও আর ও মোর মুঠো চুরি হরি খাইছে।
এ দুদু মুই এক কই নাই, মুই এতনা বাড়ি এলাম, মুই আমি কইছি আমের দ্বারা আমি আমি তো বাড়ি এলাম না।
একা তুমি যে ও বুসনা না সে মোর এই যে না দেখছো হেনা তো বাড়ি এলা। এ আল্লাহ তুই বুসনা দিবি মোর এখন।
কাকু হ্যাঁ তো মুই মজারে কইছি, আমি সিরিয়াসলি নিয়েছি।
ও মজা হরে ও মজা হরে
এ ওর মারিস
তোর
এ এ আর মারিস
এ কেডা কেডা
তোর বই ওখানে পাইছি সর।
ওই হালাক গর্ভর নাম কয় কেডা ও? ওরে না পিড়ি আজ ভাত খাম ক কেডা?
এ না
কি না
এটা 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 আমার পরীক্ষা করি লইছি।
এ তোর পরীক্ষা তুই দেখা বড় মোরা লদি লাড়ি লুডি লইয়া কি
এ এ হালার হালার লাড়ি দিতে কথা আগে তখন। এ ওদের গিরিঙ্গি বেজাইছে, ও তোর সুবিধার লোকটা, ও তো গিরিঙ্গি বেজাইতে পারে। এ তুই তুই কার কার তাকাও কেডা চুরি করছিস?
আরে সর তো সূর্য তো উইকেন্ডার শিহা বাদলিশান মুই এই তেরা হুইনে আইছি।
কি হলছো?
ও আমাকে লাগে যে মুই আদর সালাম না, এই সময় মুই অনেক হুলতি যে হেরা চুরি আছে যে আটশোটা বুঝ না নয়শো টাকা পাইবে।
হ্যাঁ
এবার মুই খাইছে মজা হচ্ছে হইছে।
এ বড়ি দেখছো ওই মোর মুরো এত মজা আছে সব মুরগাই মোর। এ তুই লওয়ার যাই একে ধরমু এ বেটা গিরিঙ্গির ফল এটা।
তাই কেন মুই বেশি খাইলাম?
এ অগলা অগলা
এ তুই না
তুই আও না কে?
ওরে বেড়া বাবা
চুরি
এ কারা এ কারা
ওরে আর বান এ আর এ চেয়ারম্যান চল রে।
আরে আড্ডা খান আড্ডা খান।
চুরি করে
এ
হরি
এ রাসলে তুই আর গায়ে আর একটা হাত দিস না।
আল্লাহ না
ওর আব্বা বলাইছে ওরে স্যার
মুই কি জানলাম না মোরে বানাই
আইন আছে দেশে, আইন আছে। মাগুর ফোড়া মাগুর ফোড়া আমার দুই দিন আগে আসতে তোরা
মুই হরি না মুই হরি না ওরে বা ওরে বাবা মুই হরি না
এ থাম এ মারিস না, এ আগে লইলা ওরা মরে আব্বা বলাইছে, ওকে লইলা লইলা।
মুই হরি না মুই হরি না মুই আনলাম না কোনো জায়গায় মুই জামু কমবে মনে নাই কই বোমা ওরে মা। মুই জামু না। মোরে নিয়ে না।